আলা আরা আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বুনা ইনদাকা আফালা তুনকিরু ওয়ালা তুগাইর। আপনার সামনে নবীর সাহাবীকে গালি দেয়, আপনি কিছু বলেন না কেন? এক সাহাবী আরেক সাহাবীকে বলতেছে, আপনার সামনে নবীর সাহাবী হযরত আলীকে গালি দেওয়া হচ্ছে, আপনি কিছু বলেন না? এই কথা বলার পর সাঈদ ইবনে জায়েদ বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। দশজন সাহাবীর নাম বলে ফেলছে। নবীজি বলছেন আবু বকর জান্নাতি, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে। আর এই লোক হযরত আলীকে গালি দিতেছে, নাউজুবিল্লাহ, নবীর সাহাবীকে কিভাবে গালি দেয়? এবার সর্বশেষ কি বলে দেখেন, শোনেন, লামাশহাদু রাজুলিম মিনহুম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগবারু ওয়াজহুহু। এই হাদিসটি বুঝতে হবে, এই অংশটা সবাই একটু আমার দিকে তাকান, এই অংশটা বুঝতে হবে। নবীর সাহাবী নবীর সামনে আছে, নবী রাগ করছে সাহাবীর উপর। তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায়? রাগ অবস্থায়। বলেন কি অবস্থায়? সাঈদ ইবনে জায়েদ বলেন, নবীর কোন একজন সাহাবী নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াকবার ওয়াজহুহু, নবী রাগান্বিত অবস্থায় আছে। তো তিনি বলেন, নবী রাগের অবস্থায় তার কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাইকা যেই ফজিলত অর্জন করে, সাহাবী নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যে নবী রেগে আছে, কয় রেগে থাকা অবস্থায়ও নবীর কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাকা খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা ওয়ালাউ উম্মিরা উমারা নূহ। তোমাদের কেউ যদি নূহ নবীর হায়াত পাও, এই নূহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো, নবীর কোন সাহাবী নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে, তবু ওই উপস্থিতির যেই মর্যাদা, তোমাদের কেউ নূহ নবীর হায়াত পেয়েও যদি আমল করো, এই আমল করেও নবীর এক সাহাবীর শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে পারবে না। তাহলে সাহাবীদেরকে গালি দেওয়ার চিন্তা কখনো মাথায় আনবো? তাবিদেরকে, তাবে তাবিদেরকে না, তাদের মর্যাদা আমরা রক্ষা করব, তাদেরকে আমরা গালি দিব না। তো সাহাবীদেরকে গালি দেওয়া হারাম, একটা দৃষ্টান্ত পাইলাম। দুই নাম্বার দৃষ্টান্ত, সাহাবীদেরকে গালি দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিষেধ করছে। সহিহ বুখারী তিন হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, মানুষ সাবধান, আমার সাহাবীদেরকে গালি দিও না। দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা, নবী কেমনে বলতেছে, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না তোমরা। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা যাহাবিন উহুদা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করো, দান করো, আমাদের এই জায়গার কেউ উহুদ পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করছে মনে করেন, করে ফেলছেন। নবী বলেন, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আমার সাহাবীদের এক মুদ পরিমাণ, সামান্য একটু পরিমাণ দান, সামান্য একটু পরিমাণ দান করার যেই সওয়াবটা আছে, তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেও আমার সাহাবীর ওই সামান্য পরিমাণ সওয়াবের কাছেও বুঝতে পারবে না। সামান্য সামান্য একটু। তাহলে লা তাসুব্বু আসহাবি, সাহাবীদেরকে গালি দিও না। সোজা কথা ভাই, সাহাবীদেরকে নবী গালি দিতে নিষেধ করছে, বাস, এরপরে তার কোনো কথাই থাকে না। সাহাবীদেরকে গালি দেওয়া নিষেধ। তিন নাম্বার দৃষ্টান্ত, এটা আমার সাথে একটু বললে মনে থাকবে। বলেন, নবীজির সাথে সাহাবায়ে কেরামের আমল ছাড়া সামান্য অবস্থান, মানে আমল ছাড়া অবস্থান মানে আমি আপনার পাশে বসে রয়েছি, কোনো আমল করতেছি না, এমনি বসে রয়েছি। সাহাবীর কেউ নবীর মজলিসে এমনি বসা, কিচ্ছু বলে নাই, মানে নবীর কাছে এমনি বসে রয়েছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিচ্ছু বলে নাই, শুধু নবীর সামনে বসা, বাস এতটুকুই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তাখরিজু শারহি তাহায়া ছয়শো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। শোনো, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লামুকামু আহাদিহিম মাআহু সাআতান ইয়ানি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম আরবাঈনা সানা। নবীর সাহাবী নবীর কাছে বসা, এমনি বসা রইছে, কোনো ইবাদত বন্দিগি কিচ্ছু করে না, এমনি বসা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তোমাদের কেউ চল্লিশ বছর ইবাদত করবা, এই চল্লিশ বছরের ইবাদতের চাইতেও নবীর সামনে কোনো সাহাবী শুধু এমনি বসে আছে, তার এই বসে থাকাটা তোমাদের কারো চল্লিশ বছরের ইবাদতের চাইতে আরো দামি। কার সমালোচনা করতেছেন আপনি? আপনি কার সমালোচনা করেন? এমনি বসে রয়েছে নবীর পাশে, আপনি কার সমালোচনা করবেন? খুব সতর্ক। এগুলো তিন নাম্বার দৃষ্টান্ত। চার নাম্বার দৃষ্টান্ত, এটা তো আরো আরো গুরুত্বপূর্ণ কথা। ইবনে মাজাহ একশো বাষট্টি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। ওলামায়ে হযরত বুঝে ফেলবে, আরবি বলার সাথে সাথে আপনারাও শোনেন কি বলে, লামুকামু আহাদিহিম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা।
কি বলে দেখেন, তোমাদের কেউ সারা জীবন ইবাদত করবা, সারা জীবন ইবাদত করবা, এই সারা জীবন ইবাদত করলে যেই সওয়াব, নবীর সাথে একজন সাহাবী শুধু এমনি বইসা রইছে, তোমার সারা জীবনের ইবাদতের চাইতে ওই সাহাবীর নবীর সাথে সামান্য সান্নিধ্য আল্লাহর কাছে আরো দামি। কার সমালোচনা করবো? পাঁচ নাম্বার দৃষ্টান্তটা দেই আর একটু। আমরা বয়স পাই আর কত, ষাট সত্তর, নূহ নবী হাজারের উপরে বয়স। তো এটা একটু শোনেন, এই হাদিসটা আরো সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব সাত হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসটি মন দিয়ে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তার নাম মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা, তিনি কুফার এক মসজিদে বসা। নাম কি? মুগীরা ইবনে শুবা। হাদিসটি আবু দাউদের মধ্যে আছে, চার হাজার ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস, চার ছয় পাঁচ শূন্য, চার হাজার ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস আবু দাউদের। যিনি বর্ণনাকারী তার নামটা আমি বলি, যদি মনে রাখতে পারেন, আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। রিয়াহ ইবনুল হারিস, রিয়াহ ইবনুল হারিস তিনি বর্ণনা করেন, কুনতু কাঈদান ইনদা ফুলানিন ফি মসজিদিল কুফা, আমি কুফার মসজিদে অমুকের কাছে, অমুকের কাছে মানে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা। ফাজা সাঈদ ইবনু যায়েদ ইবনি আমর ইবনি নুফাইল, ইতিমধ্যে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর আরেকজন সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আন কুফার মসজিদে বসা, ইতিমধ্যে তার কাছে আরেকজন সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ। তো মুগীরা ইবনে শুবা তার সামনে কুফাবাসীও বসা। ইতিমধ্যে ফাজা রাজুলুম মিন আহলিল কুফা, কুফার এক লোক আসছে, কোথায়? ওই মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটের উপরে, তার পায়ের কাছে বসছে আরেক সাহাবী, তার নাম জাইদ সাঈদ ইবনে যায়েদ। তো ওই মুহূর্তে কুফার আরেক ব্যক্তি আসছে মসজিদের মধ্যে। আসার পর সাব্বা ওয়া সাব্বা, একটু নাউজুবিল্লাহ পড়েন। এই ব্যক্তি আসার পর গালি দেওয়া শুরু করছে। কুফার এক ব্যক্তি আসছে, আসার পর গালি দেওয়া শুরু করছে। তো নবীর এক সাহাবীর সামনে যখন কুফার লোকটা গালি দিল, খুব বুঝেন, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাঈদ ইবনে যায়েদ দুই সাহাবী একসাথে আছে, এ তাদের সামনে এসে আরেক ব্যক্তি এসে গালি দেওয়া শুরু করছে। তো সাঈদ ইবনে যায়েদ মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মাইয়া সুব্বু, এই লোক কাকে গালি দেয়? তো তিনি জবাব দিলেন, ইয়া সুব্বু আলিয়া, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। কুফার লোকটা কাকে গালি দেয় ভাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই কথা শোনার পর সাঈদ ইবনে যায়েদ বললেন, আলা আরা আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বুনা ইনদাকা আফালা তুনকিরু ওয়ালা তুগাইর। আপনার সামনে নবীর সাহাবীকে গালি দেয়, আপনি কিছু বলেন না কেন? এক সাহাবী আরেক সাহাবীকে বলতেছে, আপনার সামনে নবীর সাহাবী হযরত আলীকে গালি দেওয়া হচ্ছে, আপনি কিছু বলেন না? এই কথা বলার পর সাঈদ ইবনে জায়েদ বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। দশজন সাহাবীর নাম বলে ফেলছে। নবীজি বলছেন আবু বকর জান্নাতি, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে। আর এই লোক হযরত আলীকে গালি দিতেছে, নাউজুবিল্লাহ, নবীর সাহাবীকে কিভাবে গালি দেয়? এবার সর্বশেষ কি বলে দেখেন, শোনেন, লামাশহাদু রাজুলিম মিনহুম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগবারু ওয়াজহুহু। এই হাদিসটি বুঝতে হবে, এই অংশটা সবাই একটু আমার দিকে তাকান, এই অংশটা বুঝতে হবে। নবীর সাহাবী নবীর সামনে আছে, নবী রাগ করছে সাহাবীর উপর। তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায়? রাগ অবস্থায়। বলেন কি অবস্থায়? সাঈদ ইবনে জায়েদ বলেন, নবীর কোন একজন সাহাবী নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াকবার ওয়াজহুহু, নবী রাগান্বিত অবস্থায় আছে। তো তিনি বলেন, নবী রাগের অবস্থায় তার কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাইকা যেই ফজিলত অর্জন করে, সাহাবী নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যে নবী রেগে আছে, কয় রেগে থাকা অবস্থায়ও নবীর কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাকা খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা ওয়ালাউ উম্মিরা উমারা নূহ। তোমাদের কেউ যদি নূহ নবীর হায়াত পাও, এই নূহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো, নবীর কোন সাহাবী নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে, তবু ওই উপস্থিতির যেই মর্যাদা, তোমাদের কেউ নূহ নবীর হায়াত পেয়েও যদি আমল করো, এই আমল করেও নবীর এক সাহাবীর শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে পারবে না। হাদিসটি আপনারা বুঝছেন? সাহাবী যে নবীর সামনে আছে, সান্নিধ্যটা কি? নবীজি কি হাসতেছে না রাগান্বিত অবস্থায়? এই রাগের অবস্থায় নবীর কোন সাহাবী নবীর সামনে আসে, এই অবস্থায় থাকাটাও যে কত ফজিলত সাহাবীর জন্য। তোমরা যদি নূহ নবীর জীবন পাও, এই জীবন পেয়েও যদি খালি আমল করো, তাও তোমাদের এই সারা জীবনের আমলের চাইতে ওই রাগের মুহূর্তে নবীর সামনে কোনো সাহাবীর উপস্থিত থাকা এটা আরো দামি। রাগের অবস্থা আছে, বুঝছেন কি হাদিসটা কি বলছে? রাগের অবস্থায়। তো খুশি অবস্থায় থাকলে নবী তার সাহাবীর সাথে রাগ করছে, হ্যাঁ তুমি এরকম করো ওরকম করো, মনে রাগ করছে মনে করেন। কয় রাগের সময়ও সাহাবী নবীর সামনে আছে, মিয়া তোমরা যদি নূহ নবীর হায়াত পাও তাও যদি আমল করো, ওই রাগের অবস্থায় সান্নিধ্যটার যে মর্যাদা, সেই মর্যাদা বুঝতে পারবে না।
কিভাবে সমালোচনা করি বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল আপনার পাঁচ নাম্বার দৃষ্টান্ত গেল। তাহলে আমরা নবীর সাহাবীদেরকে গালি দিব না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা কখনো তাদেরকে গালি দিব না। দৃষ্টান্ত নাম্বার ছয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, মুসলিম শরীফের তিন হাজার বাইশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগিনা, ভাগিনাকে ডাক দিয়ে বলতেছে, ভাগিনা একটু শোনো, তোমার সাথে কথা আছে। ইয়াবনা উখতি উমিরু আইয়াস্তাগফিরু লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বুহুম। ভাগিনা, দুঃখের কথা, মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি ক্ষমা চায়। ভাগিনা, দুঃখের কথা শোনো, মানুষকে আদেশ করা হয়েছে মানুষ যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়, এটা না করে মানুষ সাহাবীদেরকে গালি দেয়। মানুষ কেন এমন শুরু করছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য ক্ষমা প্রার্থনা করে, এটা না করে তারা সাহাবীদেরকে গালি দেয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বক্তব্য যে তারা সাহাবীদের জন্য ক্ষমা প্রার্থনার পরিবর্তে তারা সাহাবীদেরকে গালি দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন, সাহাবীদেরকে কি কখনো আমরা গালি দিব? বলেও সাহাবায়ে কেরামকে গালি দিব না, ঠিক আছে না ইনশাআল্লাহ? খতিব সাহেবরা প্রত্যেক জুমার মধ্যে খুতবার দ্বিতীয় খুতবায় দেখবেন পরে, প্রত্যেক জুমার দ্বিতীয় খুতবায় খতিব সাহেবরা পড়ে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, সাবধান সাবধান, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। সাবধান, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাইবা না, নিশানা বানাইবা না। ফামান আহাব্বাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার সাহাবীদেরকে কেউ যদি মহাব্বত করে, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, কেউ যদি আমার সাহাবীদেরকে ভালোবাসে তারা কেমন যেন আমি নবীকে ভালোবাসার কারণেই সাহাবীদেরকে ভালোবাসে। আচ্ছা, এটা একটু বুঝেন এই জায়গাটা, সবাই বলেন একসাথে, বলেন আমরা সাহাবীদেরকে ভালোবাসি। বলেন নবী বলে তার মানি তোমরা আমাকে ভালোবাসো। এই যে আমরা বললাম সাহাবীকে ভালোবাসি, নবী বলেন আচ্ছা আচ্ছা সাহাবীদেরকে ভালোবাসো, হ্যাঁ তার মানে আমাকে ভালোবাসো বলেই আমার সাহাবীদেরকে ভালোবাসো। আমরা নবীকে ভালোবাসি কারা কারা? সবাই ভালোবাসি তো? হাত তুলে রাখি। নবী বলেন আমাকে ভালোবাসো বলেই সাহাবীকে ভালোবাসো। হাত নামান। তাহলে নবী বলেন আমার সাহাবীদেরকে যারা ভালোবাসে কেমন যেন আমাকে ভালোবাসার কারণেই সাহাবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ওয়ামান আবগাদাহুম বিবুগদি আবগাদাহুম। যারা আমার সাহাবীর সমালোচনা করে, যারা তাদেরকে কষ্ট দেয়, যারা তাদেরকে নিশানা বানায়, তারা কেমন যেন আমার প্রতি বিদ্বেষ রাখে বলে আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে। বলেন তো, সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা? নবীর প্রতি। বলেন তো, সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম ফাতহুল মুগিস। ফাতহুল মুগিস তিন নাম্বার খণ্ড একশো এক নম্বর পৃষ্ঠা। আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন, ইযা রাআইতার রাজুলা ইয়ানতাকিসু আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা'লাম আন্নাহু জিন্দিক। অনুবাদটা সবাই মিলে করি, বলেন, যখন তুমি দেখবে, বলেন, কোন ব্যক্তি নবীর সাহাবীকে ছোট করে, নবীর সাহাবীর সমালোচনা করে, নবীর সাহাবীর নিন্দা করে, তুমি জেনে নিবা ওই ব্যক্তি জিন্দিক। কি বলছে ওই ব্যক্তিরে? তাহলে বলছেন কেউ যদি নবীর সাহাবীর সমালোচনা করে, নবীর সাহাবীর নিন্দা করে, তাহলে তুমি মনে রাখবা, তুমি জেনে নিবা সে জিন্দিক। জিন্দিক হওয়ার কারণে নবীর সাহাবীর সমালোচনা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। মনে আসেনি কয় নাম্বার আলোচনায় ছিলাম? আট নাম্বার। আট নাম্বার আলোচনা, নবীর সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না, এখানে দৃষ্টান্ত দিলাম আটটা। সর্বশেষ আলোচনা নয় নাম্বার। নবীর সাহাবীদের মধ্যে একজন মজলুম সাহাবী, যাকে আমরা খালি নিশানা বানাই প্রত্যেক বছর মুহররম মাসে, তার নাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। কোন সাহাবী? তার ব্যাপারে একটু শুনি। তিরমিজির হাদিস তিন আট চার দুই, তিন হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়া মাহদিয়া ওয়াহদি বিহি। আল্লাহ আপনি মুআবিয়াকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনি মুআবিয়াকে পথপ্রাপ্ত বানায়া দেন, আল্লাহ মুআবিয়ার মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেদায়েত দান করেন। নবী কি বললেন? আল্লাহ আপনি মুআবিয়াকে এমন বানান যে আল্লাহুম্মা জাআলহু হাদিয়া, মুআবিয়াকে এমন বানান যে অন্য মানুষকে সে পথ দেখাবে, সঠিক পথ দেখাবে, তাকে এমন বানান। মাহদিয়া, তাকে নিজেকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান, সে যেন অন্যকে হেদায়েতের রাস্তা দেখায় এমন বানান, আবার তাকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান। ওয়াহদি বিহি, আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় দেন। এটা নবীজির দোয়া। আর একটা দৃষ্টান্ত নেই আমরা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম কি? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আয়েশা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া আজআলুহু কাতিবান বাইনা ইয়াদাইকা। হুজুর, আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি ওহির লেখক বানায় দেন। হুজুর, আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি লেখক হিসাবে গ্রহণ করেন। নবীজি বললেন ক্বালা নাম, ঠিক আছে, আমি তাকে লেখক হিসাবে গ্রহণ করে নিলাম। তাকে আমি কি হিসাবে গ্রহণ করে নিলাম? এখন অনেকে আবার প্রশ্ন তুললে তিনি কি আসলে ওহির লেখক ছিলেন? এটার জবাব ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাই অনেক আগেই দিয়ে গেছে। তারিখুল ইসলাম কিতাবের নাম, তারিখুল ইসলাম কিতাবের নাম, চার নম্বর খণ্ডে তিনি জবাব দিয়ে দিয়েছেন আমিরে মুআবিয়া সম্পর্কে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আকতুবু ওয়া আনা আলআবু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি একদিন খেলতেছিলাম, আমি একদিন খেলাধুলা করতেছিলাম, ওই মুহূর্তে নবীজি আমাকে ডাকছে। আমি খেলাধুলা করতেছিলাম, নবী আমাকে ডাকছে। ডাকার পর নবী বললেন, উদউলি মুআবিয়া, ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো তো। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে নবীর কি ছিলেন? ওলামা হযরত না অন্যরা বলেন, কেউ বলতে পারবেন? হ্যাঁ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে নবীজির শ্যালক ছিলেন। সুবহানাল্লাহ। বলেন কি ছিলেন? শ্যালক। আর স্ত্রী ছিলেন কে? উম্মে হাবিবা। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের নাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আর তাদের পিতার নাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। তাহলে একদিন নবীর শ্যালক, আবার ওহির লেখক, নবীর শ্যালক ওহির লেখক, আবার নবী তার জন্য দোয়া করছে, সে যেন হেদায়েতের রাস্তা দেখায়, তাকে যেন হেদায়েত প্রাপ্ত বানায়, আবার তার মাধ্যমে অসংখ্য মানুষকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। তো নবীজি বললেন আব্বাস ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস উদউলি মুআবিয়া, আমার সামনে একটু মুআবিয়াকে ডেকে আনো। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো মুআবিয়াকে কেন ডাকছে? ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, মুআবিয়া ওহী লিখতেন, এই জন্য নবীজি আমার মাধ্যমে মুআবিয়াকে ডাকায় আনিছে, কারণ তিনি ওহির লেখার কাজ করতেন। তাই নবী প্রায় সময় আমিরে মুআবিয়াকে ডেকে নিয়ে এই ওহী লেখানোর কাজ করেন। এখন আপনি এমন একজন সাহাবীর সমালোচনা করে ওহিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা না করা, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিস, আরেক বর্ণনা আসছে দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা, আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাতি। আবার আবার বুঝেন, আমার উম্মতের যেই দল সর্বপ্রথম নৌপথে লড়াই করবে তারা জান্নাতি। নৌপথে লড়াইয়ের সর্বপ্রথম প্ল্যান যিনি করেছিলেন তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। নবীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি একজন জান্নাতি সাহাবী।
আমি আগেই বলছি, দশজন হলো এক হাদিসে বলছে, আর ভিন্ন ভিন্ন হাদিসে নবী বিভিন্ন সাহাবীকে বলছে, ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন সাহাবীদেরকে নবী জান্নাতি বলেছেন। কথা কি বুঝে আসছে সবার? আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি আমরা নিশানা বানাবো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার ব্যাপারে বলছেন, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে বলছেন, ইন্নাহু ফকিহ, মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তার সম্পর্কে বলছেন মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তাহলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন যার ব্যাপারে বলছেন তিনি একজন ফকিহ সাহাবী, তার ব্যাপারে আমরা সমালোচনা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে রাখবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিলিস্তিন বিজয় হলো, যাকে গভর্নর বানাইলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, তিনি ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, এরপরে গভর্নর হয় যিনি, তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। উনিশ হিজরিতে আল্লাহ তাআলা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন অসাধারণ বিচক্ষণতা আর কৌশলের মাধ্যমে গোটা সিরিয়াটা আল্লাহ মুসলমানদের হাতে দিয়ে গেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আলাদা একটা আলোচনা করা, এটা আলাদা একটা সাবজেক্ট, এটা আলাদা একটা বিষয় যে তিনি কি পরিমাণ অবদান রাখছে মুসলমান জাহানের জন্য, মুসলিম জাহানের জন্য কি পরিমাণ অবদান রাখছে। যাই হোক, আজকে আমাদের মূল অংশটা চলে আসছে, সেটা হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। আমি গোটা আলোচনাটা একভাবে বলে দিই, সর্বশেষ অনেকে আসছিলেন, খুব মন দিয়ে শোনেন। আমি শুরু করেছিলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য দিয়ে, যারা ছিলেন শুরু থেকে দেখি তাদের মনে আছে কিনা, ইসলাম কিসের মতো? ঘরের একটা কি আছে? ইসলাম নামক ঘরের দরজা। সাহাবীদেরকে কষ্ট দেওয়া মানে ধর ঘরের দরজাকে কি করা? ঘরের দরজা ছিদ্র করে কি ভালো মানুষ ঢুকে? তাহলে ঘরের দরজা ছিদ্র করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ। এরপরে আমরা নয়টা অংশে আলোচনা করছি। এক নাম্বার, সাহাবীদের প্রতি খুশি কে? দুই নাম্বার, সাহাবায়ে কারামের রুকু সেজদার প্রশংসা করেছেন কে? তিন নাম্বার, সাহাবায়ে কারাম কাদের নির্বাচিত বান্দা? চার নাম্বার, সাহাবায়ে কারাম গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, এই কথা কোরআনে বলেছেন কে? পাঁচ নাম্বার, এই উম্মতের নিরাপত্তা স্বরূপ কারা? ছয় নাম্বার, এই উম্মতের জন্য কল্যাণ কারা? এই তো মাশাআল্লাহ আপনাদের মনে আছে, এই উম্মতের জন্য কল্যাণ কারা বলেন? হ্যাঁ, এই ছয় নাম্বার গেছিল এটা, এই উম্মতের জন্য কল্যাণ সাহাবারা। সাত নাম্বার, সাহাবীদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী, এটা সাত নাম্বার। আট নাম্বার, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। এখানে আমরা আটটা দৃষ্টান্ত বলেছিলাম, লম্বা আলোচনা। নয় নাম্বার, সাহাবীদের মধ্যে একজন সাহাবী, তার নাম আমিরে মুআবিয়া, তার সন্তান, তার সন্তানের অন্যায় কর্মকাণ্ডের কারণে বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে নিশানা বানায়। এই অংশে আমরা ভুলটা করব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ, তার শাহাদাত, এটা আমাদেরকে কষ্ট দেয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় তার শাহাদাতে। তার শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ যে অন্যায় করেছে, কোনো সন্দেহ নাই ইয়াজিদ অন্যায় করেছে। ইয়াজিদের জুলুম নিয়ে অবশ্যই আলোচনা হওয়া দরকার, ওবায়দুল্লাহ বিন জিয়াদের আলোচনা নিয়ে আলোচনা দরকার, সীমারের জুলুম নিয়ে আলোচনা দরকার। তো এটা কেন্দ্র করে ইয়াজিদের বাবা নবীর জলিল কদর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা নিশানা বানাবো না, তাকে আমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাবো না, আমরা কোনো সাহাবীর সমালোচনা করব না। কারণ নূহ নবীর হায়াত পায়াও যদি ইবাদত করি, নবীর আগ অবস্থায় কোনো সাহাবী নবীর সামনে উপস্থিত আছে, তারপরেও এই উপস্থিতির মর্যাদার সমপরিমাণ এই উম্মত নূহ নবীর মতো বয়স পেয়েও যদি ইবাদত করে, তাও ওই পরিমাণে বুঝতে পারবে। মনে আছে না কথাটা? এটা বুঝছেননি সবাই? এটা খালি একটু মনে রাখবেন, এখন থেকে বুঝাইবেন এমনি। ভাই শোনো, মনে করো নবীর সামনে এক সাহাবী দাঁড়ায় রইছে, আর নবীজি তার উপর অসন্তুষ্ট, মানে একটু রাগ করছে সাহাবীর প্রতি। এই যে রাগ অবস্থায় নবীর সামনে সাহাবী দাঁড়ায় রইছে, এই অবস্থানটাও এত মর্যাদার। আমি তুমি যদি নূহ নবীর হায়াত পায়া সারা জীবন ইবাদত করি, আমাদের সারা জীবনের ইবাদতের চাইতেও নবীর আগের অবস্থায় যে সাহাবী তার সামনে দাঁড়ানো, এই সান্নিধ্যের সমপরিমাণ বুঝতে পারবো না। এই দৃষ্টান্তটা মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, সাহাবায়ে কেরামের অংশটা মর্যাদা, মুহররম আসলে তাদের মর্যাদা আমরা ক্ষুণ্ণ করব না, তাদের মর্যাদা আমরা রক্ষা করব। উস্তাদে মোহতারাম আলোচনা করবেন, এরপর হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আলোচনা করবেন। আমরা খুব সুন্দরভাবে জমে জমে বসে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার।